আর টাকা পরিশোধ করতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে। এই হচ্ছে বাংলাদেশ। এবং এটা পরিশোধ না করলে উপায়ও নাই, কারণ ইন্টারন্যাশনাল কমিটমেন্ট যখন হয় সেই কমিটমেন্টগুলোতে আপনাকে ফুলফিল করতে হবে, না হয় রাষ্ট্রের উপরে এটার একটা দায়ভার চাপবে, ভবিষ্যতে আমাদেরকে কেউ রাষ্ট্র করবে না, ঋণও দিবে না, লোনও দিবে না। সো লোন পরিশোধ করতে গিয়ে আজকের এই সরকারকে কিন্তু হিমশিম খেতে হচ্ছে। আমি এই সরকারের কয়েকটি ব্যর্থতা বলতে চাই, যেটা আমাদের আগামী দিনে যদি এই সরকার তারা যদি সুন্দরভাবে অগ্রসর না হয় তাহলে এই দেশটাকে সুন্দরভাবে টিকানো যাবে না। প্রথম কথা হচ্ছে, আমরা এই সরকার প্রতিষ্ঠা করার জন্য কোন থিম নিয়ে এই সরকারকে প্রতিষ্ঠা করেছি? কোন রাজনৈতিক দল কি সরাসরি কোনো একটা দলের উদ্যোগে এই সরকারের পরিবর্তন হয়েছে, না সামষ্টিক জাতিগোষ্ঠীর ঐক্যবদ্ধ প্রচেষ্টায় এই সরকারের পরিবর্তন হয়েছে? সরকারকে সবার আগে বুঝতে হবে এই চেতনাটা এমন একটা চেতনা, যখন আমাদের মতো সামনে মঞ্চে উপবিষ্ট অনেক বিজ্ঞ ব্যক্তিরা তারা যখন ব্যর্থ হয়েছে, 16 বছরে অন্তত 1600 বার আন্দোলন হয়েছে ছোট বড় বাংলাদেশে, একটা আন্দোলনও কিন্তু ফেসিবাদকে পতন ঘটানো যায় নাই। যখন সাধারণ শিক্ষার্থীরা আন্দোলন করে জীবন দিয়েছে, আবু সাঈদের মতো মানুষরা বুক পেতে দিয়েছে, তখনই বাংলাদেশ স্বাধীন হয়েছে। এখন এই স্বাধীনতার কথা জ্বললে অনেকের গা জ্বলে, বলে এটা আবার কেমন স্বাধীনতা? হ্যাঁ, এটাই স্বাধীনতা, যেই স্বাধীনতার কারণে আমি 6 বছর বিদেশে শেখ হাসিনার মামলা হুলিয়া, তারপরে এগুলোকে মানে প্রোটেক্ট করে বিদেশে থাকতে হয়েছে, দেশে আসতে পারি নাই। আর আজকে স্বাধীনতার কারণে আমরা কিন্তু এখন সেমিনার হলে কথা বলছি। This is name call freedom. আজকের সেই স্বাধীনতা বাংলাদেশে হয়েছে। আমি এজন্য প্রথমেই কৃতজ্ঞতা জানাই আমাদের শহীদদের প্রতি, আল্লাহ তাদের জান্নাত নসিব করুক, শাহাদাতের মর্যাদা দান করুক। যারা আহত হয়েছেন তাদেরকে সুস্থতার জন্য আমাদের কাজ করতে হবে। আমি যে কথাটা বলতে চাই যে আজকের এই বাংলাদেশে একটি গোষ্ঠী এই দেশটাকে ব্যর্থ করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই গোষ্ঠীটা আসলে আপনার মাঝে লুকায়িত, এখানে বসা আছি, এর মধ্যেও আপনি চাইলে একজন দুজন পাবেন মনে মনে চিন্তা করে যে বাংলাদেশ ভালো চলুক, কিন্তু বিপ্লবী চেতনা তার মধ্যে নাই। আজকের এই বাংলাদেশটা যারা শহীদ হয়ে গিয়েছে তাদের চিন্তা হচ্ছে ক্ষমতা নয়, টেন্ডার নয়, চাঁদাবাজি নয়, ধর্ষণ নয়, হত্যা নয়, তারা চায় মাতৃভূমি, এমন একটা দেশ চায় যেই দেশে সকল মানুষ ইকুয়ালিটির ভিত্তিতে ধর্ম, কর্ম, সমাজ ব্যবস্থা, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই স্বাধীনভাবে থাকবে, সেই রকম একটা দেশ কিন্তু এই শিক্ষার্থীরা চেয়েছে। অতএব সেই দেশ যদি প্রতিষ্ঠা করতে হয় তাহলে আমাদের মধ্যে অন্যতম একটি উপাদান তৈরি করতে হবে, সেটা হচ্ছে আমাদের মধ্যে এই দলীয় রাজনীতির খেলার ভিতরে পড়ে যাতে রাষ্ট্র সংস্কার বন্ধ না হয়। আমাদেরকে সংস্কার করতে হবে, সাংবিধানিক সংস্কার, রাষ্ট্রীয় কাঠামোর সংস্কার, নির্বাচন কমিশনের সংস্কার, বর্তমান শিক্ষার্থীরা যেই ধরনের কার্যক্রম নিয়ে মাঠে আন্দোলন করে দেশকে স্বাধীন করেছে সেই সংস্কার করতে হবে। তাতে লাগবে একটু হৃদয়টা বড়, ভয় পেলে চলবে না। এই দেশে যারা রাজনীতি করে, বিএনপি, জামাত, চরমোনাই, হেফাজত, অন্যান্য ডান বাম, এরাই আগামীতে সম্মিলিত উদ্যোগে হোক, পার্সোনাল জায়গা থেকে হোক, ক্ষমতায় তারাই আসবে। কিন্তু তাদেরকে যেটা করতে হবে, বাংলাদেশের এই শিক্ষার্থীদেরকে ভয় না পেয়ে শিক্ষার্থী বান্ধব, সাধারণ জনতার বান্ধব সাংবিধানিক সংস্কার এবং রাষ্ট্রীয় কাঠামো পুনর্নির্মাণ করে তারপরেই তাদেরকে আসতে হবে। যদি সেটা তারা বুঝতে অক্ষম হয়, তাহলে আগামী দিনের এই বাংলাদেশ সুন্দরভাবে চলবে না। আবারও 5 বছর, 10 বছর, 20 বছর পরে ক্ষমতার পালাবদল করতে গিয়ে আমাদের এরকম 2000 এমন আছে 5000 মানুষও হত্যার শিকার হতে পারে। অতএব আমরা সেরকম একটি রাষ্ট্র আগামীতে আর চাই না। আগামীর বাংলাদেশ হোক সুন্দর সুষ্ঠু বাংলাদেশ। আমি গতকালকেও এখানেই নিচে মনে হয় একটা সেমিনার হলে বলেছিলাম দুঃখ করে যে বাংলাদেশে আজকে যারা যুদ্ধ করলো, সেই শিক্ষার্থী যার হাত নাই, পা নাই, চক্ষু নাই, তাকে এখন রাস্তায় চিকিৎসার জন্য আন্দোলন করতে হয়। এইরকম বাংলাদেশ তো আমরা দেখতে চাই না। এটা কেমন কথা? বাংলাদেশে আমার ঘরে বাতি জ্বলার আগে সবার আগে ওই যার হাত নাই, পা নাই, তার চিকিৎসা দরকার। আজকে যে লোকটা যুদ্ধ করেছে সবার আগে তার জন্য কথা বলা দরকার। কেন এরকম বাংলাদেশ হবে? বাংলাদেশে যদি প্রয়োজন হয় একটা পদ্মা সেতুর বাজেট কিংবা একটা জাতীয় বাজেট কিংবা দুর্নীতিগ্রস্ত শেখ পরিবারের সকল দুর্নীতির সকল সমপরিমাণ টাকা আমাদের এই শিক্ষার্থীদের অঙ্গ প্রত্যঙ্গ স্থাপনের জন্য, চিকিৎসার জন্য সবার আগে ব্যয় করতে হবে। তাছাড়া বাংলাদেশ কোনোদিন স্বাধীন হতে পারে না। অতএব এই বৈষম্য দূর করার জন্যই আমরা আমাদের শিক্ষার্থীরা যে দাবি তুলেছে এই দাবির পক্ষে থাকতে হবে। মনে রাখবেন, যেই দেশে গুণীজনের কদর হয় না, সেই দেশে কোনোদিন গুণীজন জন্মায় না। কত বড় ত্যাগ, কত বড় ভালোবাসা, কত বড় হৃদয় নিংড়ানো অবস্থান থেকে তারা আজকে শহীদ হয়েছে। আপনি হয়তো ভাবছেন ওনারা ক্ষমতার জন্য শহীদ হয়েছে। আমি যখন বিদেশে বসে রাতভর লাইভ করতাম, আপনারা হয়তো অনেকে দেখেছেন, কান্না করতাম অনেক সময়। আমি ওনাদেরকে দেখে ভাবতাম যে আসলে তারা কেন শহীদ হয়েছে। পরে আমি খুঁজে দেখলাম যে না, তারা আসলে সত্যিকার মাতৃভূমির জন্য শহীদ হয়েছে। এমন হতে পারে অনেক ব্যক্তি তারা নিজে নিজে সিদ্ধান্ত নিয়েছে, যেই মাকে দেখেছি তার সন্তানের বুকে পাথরের মতো আপনার কি বলে কাঠ দিয়ে বেঁধে তারপরে বলেছে সন্তান তুমি যুদ্ধে যাও, কারণ তার কাছে মনে হয়েছে এটা যুদ্ধ। হাসিনা কিন্তু এমনি এমনি পালায় নাই। শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়েছে, তখনই পালাতে বাধ্য হয়েছে যখন বুঝেছে তার অপরাধের সীমা এত বেশি হয়েছে আর তিনি সুস্থ শরীরে থাকতে পারবে না, তাই তিনি পালিয়েছেন। অতএব আসুন সবাই সংক্ষিপ্ত, আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা আমাদের চেতনাকে যেন কোনোভাবে কোনোভাবে কোনো স্বার্থের কাছে মাথা নত না করি। আমরা আমাদের এই দল মত সবাইকে নিয়ে জাতীয় ঐক্য যেভাবে গঠন করব, তেমনি আমরা আমাদের জায়গা থেকেও এই শহীদ চেতনাগুলোকে উজ্জীবিত করে আগামী রাষ্ট্র গঠন করব। এবং আগামী রাষ্ট্র তেমন রাষ্ট্র চাই যেই রাষ্ট্রে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্যবদ্ধভাবে এই দেশের জন্য লড়াই করবে। কারো কোনো কুচক্রী মহলের ষড়যন্ত্রে আমরা ফাঁদে পাড়া দেব না। আপনারা ইতিমধ্যেই জানেন, পার্শ্ববর্তী দেশের একটা টিভি চ্যানেল ইতিমধ্যেই চট্টগ্রামটা কিন্তু নিয়ে নিচ্ছে।
মানে এটা কিন্তু সিগন্যাল। আপনি মনে মনে ভাববেন না যে এটা কোনো মানে পরিকল্পনাহীন কোনো বক্তব্য না। এইরকম পাগল ছাগল দিয়েই গোয়েন্দা বিভাগের লোকেরা সবার আগে বলায়, কারণ ওইটা ডিপ্লোম্যাটিক ভাষায় বলাইলে এটা অপরাধ, তাই পাগল দিয়ে বলায়, যাতে পাগল বলতে বলতে একদিন ছাগলে বলবে, গরুতে বলবে, এরকম করতে করতে আরো বড় জায়গার লোকেরা বলবে, একটা সময় আপনার এটাকে তারা নিয়ে নিবে এবং তারা দখল করে নিবে। অতএব আমাদেরকে সতর্ক হতে হবে। মাতৃভূমি রক্ষার 1 ইঞ্চি জমিও এই দেশের ভূখণ্ডকে কোন দেশের কাছে আমরা পরাজিত হতে দিব না। এদেশ আমার, এ মাতৃভূমি আমার, এ দেশটাকে আমরা সবাই মিলে রক্ষা করব। আর যারাই ওদের তাবেদারি করবে, আওয়ামী লীগের দালালি করবে, শেখ হাসিনা ফ্যাসিজমের দালালি করবে, তাদেরকেও আমরা পরাভূত করব, বাংলার জমিনকে রক্ষা করব। সেই উদাত্ত আহ্বান জানাই। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ডক্টর ফয়জুল হক আপনার ফায়ার অ্যান্ড ফিউরি স্পিচের জন্যে। এর আগে একটি সেমিনার কেয়ালি ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত, সেখানে আমি বলেছিলাম স্বৈরাচারের পতন অল্প কয়েকদিন পরেই যে শহীদদের তালিকা নির্মাণের জন্য একটি জাতীয় কমিশন গঠন করা অত্যন্ত জরুরি। স্যার, এটা বোধহয় এখনও হয়নি। আর দ্বিতীয় হচ্ছে আহতদের তালিকা তৈরি করে তাদের সুচিকিৎসার ব্যবস্থা করা, এটাও পরিপূর্ণভাবে হয়নি। আরেকটি বিষয় হচ্ছে যে এই আমাদের সন্তানদের হত্যাকারীরা, কয়েক হাজার সন্তানদের হত্যাকারীরা, তারা এখনও কীভাবে সমাবেশ করে, মিটিং মিছিল করে। আওয়ামী লীগ একটি বিষাক্ত সাপের নাম, সুযোগ পেলেই ছোবল মারবে, এই সাপকে বাঁচিয়ে রাখা যাবে না। তো এখন আমাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন গণ অধিকার পরিষদের মাননীয় সদস্য সচিব জনাব ফারুক হাসান।
বিসমিল্লাহির রহমানির রহিম। কেএলই ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই সেমিনারে সম্মানিত সভাপতি, উপস্থিত সাবেক সেনা কর্মকর্তা বিজ্ঞজন, আমার সামনে উপস্থিত বিজ্ঞজনেরা, সকলকে শুভেচ্ছা, অভিনন্দন এবং ধন্যবাদ। হাতে নিতে হবে। আজকের টপিক ইতিমধ্যেই আপনারা দেখেছেন ব্যানারে যে অন্তর্বর্তীকালীন সরকারের 100 দিন সফলতা এবং চ্যালেঞ্জ। আমি মনে করি সফলতার চূড়ান্ত পর্যায়ে জাজমেন্ট করার মতো সময় বোধহয় এখনো হয় নাই, আরো সময় দিতে হবে। তবে চ্যালেঞ্জ নিয়ে আমরা কথা বলতে পারি। আমি একটু পিছন থেকেই শুরু করব। এই জুলাই আগস্টের যে বিপ্লব, ফ্যাসিবাদ বিরোধী যে লড়াই, এই বিপ্লবের মাস্টার মাইন্ড অনেকেই অনেককে অনেকভাবে দাবি করে। রাজনৈতিক দলগুলো তাদের প্রধান নেতাকে মাস্টার মাইন্ড মনে করে, ছাত্ররা আবার একে নিজেকে অনেকেই মাস্টার মাইন্ড বলে দাবি করে।
তো এই যে মাস্টার মাইন্ড মাস্টার মাইন্ড দাবি করা, এই জায়গা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আসলে এই জুলাই আগস্ট বিপ্লবের একমাত্র মাস্টার মাইন্ড হলেন মহান আল্লাহ। এ বিষয়ে ন্যূনতম বিন্দু পরিমাণ সন্দেহ প্রকাশ করার কোনো অবকাশ নেই। কারণ 5ই আগস্ট সকাল 11টা পর্যন্ত আপনারা এখানে উপস্থিত যারা কেউই জানতেন না খুনি হাসিনা বাংলাদেশ ছেড়ে পালিয়ে যাবে। জানতেন? কেউ বলতে পারবেন যে আমরা জানতাম 11টায় হাসিনা পালাচ্ছে? তাহলে আপনারা কেউই যদি নাই জানেন, তাহলে আপনি কিসের মাস্টার মাইন্ড? মাস্টার মাইন্ড তো তিনি, যিনি আদ্য পান্ত সবই জানেন এবং আসমান থেকে সিদ্ধান্ত নিয়েছেন খুনি হাসিনা আজকে দুপুর 1টার মধ্যে বাংলাদেশ ছেড়ে ইন্ডিয়া পালিয়ে যাবে। তিনি আমাদের মহান আল্লাহ। এই জায়গায় রাজনৈতিক দলগুলোকে সতর্কতার সহিত এই মাস্টার মাইন্ড মাস্টার মাইন্ড খেলা বন্ধ করতে হবে। এরপরে আসেন আজকে এই যে নানান সংকট সমস্যা কেন হচ্ছে, এই সংকট তৈরির পিছনে আমি মনে করি 5ই আগস্ট ক্যান্টনমেন্টে দুপুরে যে বৈঠকটি হয়েছিল, সেই বৈঠকে যারা উপস্থিত ছিলেন তারা প্রত্যেকেই দায়ী। এই বিপ্লব কারা করেছে? ডক্টর ফরিদুল ভাই সুন্দরভাবে বলেছেন, এই বিপ্লব একক কোনো ব্যক্তি, একক কোনো দল, সংগঠনের একার কোনো ক্রেডিট নয়, এককভাবে এই বিপ্লব তারা করে নাই। এই বিপ্লব করেছে বাংলাদেশের আপামর জনগণ, ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, সেনা অফিসার, রাজনৈতিক দল, সবাই। তাহলে আপনি সেনাপ্রধান হাসিনা পালিয়ে যাওয়ার পরে তড়িঘড়ি করে দুইজন প্রফেসর, তিন চারটা দলের প্রধান নেতাদের ডেকে ক্যান্টনমেন্টে বৈঠকে বসলেন কেন? আমি ফারুক হাসান জেলে রিমান্ডে গিয়ে এই ফ্যাসিবাদের অকথ্য নির্যাতন সহ্য করেছি, আমি একটা দলের দায়িত্বশীল, এই আন্দোলনের সম্মুখ সারিতে নেতৃত্ব দিয়েছি, আমি কেন ডাক পেলাম না? আপনারা যারা এখানে আছেন, আপনারা প্রত্যেকেই আন্দোলনের ভূমিকা রেখেছেন, আপনারা কেন ডাক পেলেন না? সেনাপ্রধান তড়িঘড়ি করে ঢাকা ইউনিভার্সিটির একজন প্রফেসরকে প্রথমে ডেকে নিয়ে গেলেন, তার সাথে আধা ঘন্টা ওখানে বৈঠক করলেন। কি আলোচনা হয়েছে দেশবাসী 4 মাসে জানতে পারে নাই, এগুলো জানতে হবে আমাদের। সেখানেই বলা হলো অন্তর্বর্তীকালীন সরকার গঠন হবে হাসিনার রেখে যাওয়া সংবিধান অনুযায়ী। চিন্তা করেন কি দুঃসাহস, যে সংবিধান ছুঁড়ে ফেলে দিয়ে আমরা বিপ্লব করেছি, হাসিনার রেখে যাওয়া সংবিধান ডাস্টবিনে ফেলে দিয়েছি আমরা, তারপরে বিপ্লব করেছি। আর তারা ভারতীয় পরিকল্পনায় ওই সংবিধানের ভিতরে আমাদের ফেলে দেওয়ার জন্য প্রস্তাব দিলেন যে একটি অন্তর্বর্তীকালীন সরকার হবে। আর যারা অভ্যস্ত ওখানে মাথা নেড়ে নেড়ে জি হুজুর জি হুজুর বলে সেটাকে গ্রহণ করলেন। এরপর তাদেরকে আর্মির গাড়িতে করে কোথায় নিয়ে যাওয়া হলো? বাংলাদেশে রয়ের হেডকোয়ার্টার হিসেবে পরিচিত বঙ্গভবনে। বঙ্গভবনে নিয়ে দরবার হলে বৈঠক হোক, অন্তর্বর্তীকালীন সরকার হবে। ওই সময় মোদী সরকারের খাস এজেন্ট শাহাবুদ্দিন চুপ্পু বাংলাদেশের রাষ্ট্রপতি, তিনি বলেন ইয়েস, খুব সুন্দর আইডিয়া, সুন্দর প্রস্তাব, নো প্রবলেম। তো এটা যদি আবার সাংবিধানিক বৈধতা নিয়ে প্রশ্ন ওঠে কি করা যায়? তড়িঘড়ি করে ওই সময় রয়ের আরেক এজেন্ট প্রধান বিচারপতি ওই সময়ের, তার কাছে চিঠি পাঠানো হলো যে ভাই এটা করলে কি কোনো অসুবিধা আছে, কি বলো? তো ইন্ডিয়া তো আগেই সিগন্যাল দিয়ে দিয়েছে কোনো অসুবিধা নেই, খালি ইয়েস ইয়েস মারবা। প্রধান বিচারপতি বলেন নো প্রবলেম, এটার কোনো সমস্যা নেই, করতে পারেন। হয়ে গেল অন্তর্বর্তীকালীন সরকার। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের জন্য বিপ্লব করি নাই, লড়াই করি নাই, 2000 মানুষ জীবন দেয় নাই এই শেখ হাসিনার সংবিধান অনুযায়ী শপথ নেওয়ার জন্য। আমরা এই সংবিধান ছুড়ে ফেলে দিয়ে বিপ্লবী সরকার প্রতিষ্ঠার জন্য লড়াই করেছি, জেলে গিয়েছি, রিমান্ডে গিয়েছি। তাহলে এই বিপ্লবী সরকার কেন হলো না? এই বিপ্লবী সরকার না হওয়ার পিছনে কারা দায়ী? ওই 5ই আগস্টে ক্যান্টনমেন্টে যারা বৈঠক করেন তারা। ওই 5ই আগস্টের ক্যান্টনমেন্টে যখন প্রস্তাব আসলো অন্তর্বর্তীকালীন সরকারের, ওখানে কি একজনও মাজাওয়ালা মানুষ ছিলেন না যে না এটা হতে পারে না? বলেন। তাহলে তারা প্রত্যেকেই মেনে নিয়েছে, কেন মানলো? এটি পরিষ্কারভাবে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের প্রেসক্রিপশন যে এখানে হাসিনার রেখে যাওয়া সংবিধান অনুযায়ী যে কোনো কিছু একটা করতে হবে, আর আপনারা সবাই জি হুজুর জি হুজুর বলে লাভদায়ক মারবেন। সেটাই হয়েছে। সেখানেই মূল সমস্যা। ওই মূল সমস্যার বীজ বপন করা হয়েছিল সেই ক্যান্টনমেন্টে। সেই বীজ থেকে আজকে চারা গজিয়ে ডালপালা, এই যে এত সংকট, যে সংকট নিয়ে আমরা কথা বলছি আজকে 4 মাস এই সরকারের 95% চেয়ারে হাসিনার দোসররা বসা। 95% সচিবালয়ে প্রায় যায়, উপদেষ্টার মিটিং হয় আমাদের, বলে ভাই কাজ করতে পারি না। গত 10-12 দিন আগে স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান ম্যাডামের সাথে একটা মিটিং ছিল। তিনি মিটিং এর এক পর্যায়ে এটা বলছেন, আল্লাহকে সাক্ষী রেখে বলছি আমি আর এক সেকেন্ড এই চেয়ারে বসতে চাই না, থাকতে চাই না। কেন ম্যাডাম? বলে আমি চাপ নিতে পারি না, মানে এখানে যে এত দুর্নীতি, এত করাপশন, মানে এটা আমি আর লোড নিতে পারছি না, নানান চাপ। ফাইল আমি ওকে করি, টেবিল থেকে সরে না, নিচে যায় না। কেন? কারণ টেবিল থেকে সরবে কিভাবে? প্রত্যেকটা টেবিলে হাসিনার রেখে যাওয়া দোসররা বসা আছে। প্রধান উপদেষ্টা সিগন্যাল দিলেও, সাইন করলেও ওই নিচের টেবিলে আর ফাইল সরে না। হাসিনা 17 বছরে 1 থেকে 100 টপ টু বটম তার লোক নিয়োগ করে গেছে। আর এই সরকার এসে হয়তো 2-4টারে সরিয়েছে, কিন্তু কার্যকর কাজ করতে পারে নাই। আমাদের এই যে আজকের কি বলে প্রস্তাবনা বা নিবন্ধ, এই নিবন্ধ উনি চমৎকারভাবে উল্লেখ করেছেন। এই একই প্রস্তাব 9 দফা প্রধান উপদেষ্টাকে গত লাস্ট যে মিটিংটা হলো আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে, সেখানে এটা স্পষ্ট করে আমরা বলেছি 6 লক্ষ তরুণকে, পুলিশে 2 লক্ষ, প্রশাসনে 2 লক্ষ, ডিফেন্সে 2 লক্ষ, এই 6 লক্ষ তরুণকে এক অর্ডারে নির্বাহী আদেশে আপনি নিয়োগ দেন এক মাসের মধ্যে।
তরুণরা বিপ্লব ঘটিয়েছে, সম্মুখ সারিতে ছিল, আর তরুণদের আপনারা অবজ্ঞা করছেন। অবজ্ঞা করে কি করছেন? খুনি হাসিনার দোসরদের প্রমোশন দিয়ে চেয়ার দেওয়া হচ্ছে বিভিন্ন জায়গায়। কিছুদিন আগে দেখেছেন না, আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব ওই আইএলওর সম্মেলনে গেলেন জেনেভায়, তাকে লাঞ্ছিত করা হলো। আমি বলবো এই লাঞ্ছনা, লাঞ্ছিত হওয়া এটা আইন উপদেষ্টার প্রাপ্য ছিল। কেন জানেন? কারণ তারা ক্ষমতায় বসে প্রত্যেকটা দূতাবাসে, হাই কমিশনে হাসিনার রেখে যাওয়া দূতাবাসের কর্মকর্তাদের রেখেছে, তাদের প্রমোশন দিয়ে অ্যাম্বাসেডর বানাই, হাই কমিশনার বানাই। তো আপনারা হাসিনার লোকদের হাই কমিশনার বানাবেন, অ্যাম্বাসেডর বানাবেন, তারা কি আপনাদের চুমা দিবে? তারা তো আপনাদের লাঞ্ছনাই করবে, পিটাবে। এটা আপনাদের প্রাপ্য, আপনি আপনাদের প্রাপ্য পাচ্ছেন। এটাই হচ্ছে আজকে প্রত্যেকটা জায়গায়। সম্ভব ছিল, সম্ভব ছিল, কিন্তু তারা করছে না। কেন? ওই যে 5ই আগস্টের ফর্মুলা, প্রেসক্রিপশন, যে হাসিনার দোসরদের সরানো যাবে না। কালকে একটা খবর পাইলাম, কিছুদিন আগে হাইকোর্ট থেকে 12 জন বিচারপতিকে ছুটিতে পাঠানো হয়েছিল। কালকে আমি একটা খবর পাইলাম রাতে, ওই 12 জনকে নাকি নতুন বেঞ্চে বসানোর সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। ফাইনাল হয়েছে কিনা জানি না। ডেঞ্জারাস, বিপজ্জনক। এই 12 জনকে যদি প্রমোশন দিয়ে বা বেঞ্চে বসানো হয়, তাহলে নিশ্চিত থাকেন এই বিপ্লব আর আমাদের হাতে নেই। বিপ্লবের স্পিড নেই। এটা ভারতীয় গোয়েন্দা সংস্থার ওই মোদির হেডকোয়ার্টারের হাতে এখন নিয়ন্ত্রণ, তারাই চালাচ্ছে। একবার নিশ্চিত থাকেন, এটা আমরা সহ্য করতে পারি নাই, আর পারবো না। এই জায়গায় আপনারা এখানে যারা বিজ্ঞজন আছেন, সাবেক আমলা, সেনা অফিসার, আপনাদেরকে এখন কথা বলতে হবে, এগিয়ে আসতে হবে। আর চুপ থাকার সময় নেই। উপদেষ্টা হচ্ছে কিভাবে, কোন লাইনে, কার কথায় আমরা কেউ জানি না, রাজনৈতিক দলগুলো জানে না, ছাত্ররা জানে না। জানেটা কি? কেউ না কেউ তো জানে, একজন জানে। ওই একজন ব্যক্তি এই উপদেষ্টা পরিষদের প্রভাবশালী, ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর। আপনি উপদেষ্টা হতে চান, তার আস্থাভাজন হন, তার প্রিয় ব্যক্তিত্ব হন, পছন্দের লোক হন, আপনারও উপদেষ্টা হওয়ার সম্ভাবনা আছে। এই যে মোস্তফা সরোয়ার ফারুকীর কথা বললেন, এই মোস্তফা সরোয়ার ফারুকী আইন উপদেষ্টা আসিফ নজরুলের চয়েস। তিনি 2023 সালে ফেসবুকে লিখেছেন, আমার প্রিয় ব্যক্তিত্ব, প্রিয়জন মোস্তফা সরোয়ার ফারুকী, আর আমার প্রিয় পত্রিকা, প্রিয় প্রতিষ্ঠান প্রথম আলো, দুইটাই আজকে বাংলাদেশের টপ লাইনে। আপনারা হতে চাইলে আপনারা আসিফ নজরুলের সাথে আস্থাভাজন হন, হওয়ার সম্ভাবনা আছে। কোনো গাইডলাইন নেই, ক্রাইটেরিয়া নাই, মানদণ্ড নেই, মানে একজন ব্যক্তি যা চাইবে তাই হয়। এই জায়গায় আমাদের আবার একটা সতর্কতা অবলম্বন করতে হবে, কেয়ারফুল থাকতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস এদেশের জন্য সম্পদ, তাকে বিতর্কিত করা যাবে না। সে আল্লাহর পক্ষ থেকে একটা রহমত আমি মনে করি। ওই সময় তিনি এই চেয়ারে না বসলে বাংলাদেশ আজকে বাংলাদেশ থাকতো কিনা সন্দেহ। কয়টা কু পাল্টা কু হয়তো আল্লাহ জানি। তিনি এসে চেয়ারে বসছেন বিদায় আমরা আজকে রক্ষা পেয়েছি আল্লাহর রহমতে।
6 তারিখ রাজি হয় নাই, আমরা নিজের কথা বলেছি। 7 তারিখে তিনি রাজি হয়েছেন, বিভিন্নভাবে তাকে রাজি করানো হয়েছে, তিনি আল্লাহর রহমত। কিন্তু সমস্যাটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের মাথায় লবণ রেখে ওই দুই চারটা আওয়ামী দোসর বড়ই খাওয়া শুরু করেছে। ওদের বিরুদ্ধে আমাদের লড়াই, ওদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম। ইউনূস সাহেবকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। ইতিমধ্যে বিএনপিও একমত, তারেক রহমান স্টেটমেন্ট দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্যর্থ হতে দেওয়া যাবে না, এটা আমাদের সরকার। জামাত ইসলাম স্টেটমেন্ট দিয়েছেন, এটা আমাদের সরকার। সুতরাং এই সরকারকে যে কোনো মূল্যে সফল করার দায়িত্ব আমাদের সবার। এই সরকার ব্যর্থ হলে আমরা ব্যর্থ, বাংলাদেশ ব্যর্থ। সুতরাং এই সরকারের ভিতরে যারা আওয়ামী জঞ্জাল, আওয়ামী দুঃশাসনের দোসর, ফ্যাসিবাদের দোসর, এদেরকে সরাতে হবে। এদেরকে সরানোর জন্য আমাদের লড়াই চালাতে হবে। তার জন্য সবাইকে আমাদের মুখ খুলতে হবে। আজকে এই যে প্রবন্ধ, এটার সাথে আমি শতভাগ একমত। একটা জায়গায় আমার দ্বিমত আছে, যেটার সাথে আমি একমত হতে পারলাম না, এটা বলে শেষ করব। 15 নম্বর পয়েন্টে উনি বলেছেন বিডিআর বিদ্রোহ। এই বিদ্রোহ শব্দটির সাথে আমার চরম আপত্তি। এটা বিদ্রোহ ছিল না, এটি পরিষ্কারভাবে বিডিআর হত্যাকাণ্ড। ভারতীয় রয়ের পরিকল্পনায় আমাদের সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য এই হত্যাকাণ্ড ঘটানো হয়েছিল এবং এই হত্যাকাণ্ডের প্রধান আসামি খুনি হাসিনা। তারপরে ওই সময় যারা খুশি এই বিষয়টি আপনাদের প্রকাশ্যে কথা বলতে হবে। আপনারা আর্মি অফিসার হয়ে যদি এটাকে বিডিআর বিদ্রোহ হিসেবে অভিহিত করেন, দুঃখজনক। এটাকে পরিষ্কারভাবে বিডিআর হত্যাকাণ্ড বলবেন। এবং এই হত্যাকাণ্ড ঘটনা হয়েছে আমাদের সেনাবাহিনীর মেরুদণ্ড চিরতরে ভেঙে দিয়ে এই দেশটাকে ভারতের একটি অলিখিত অঙ্গরাজ্য বানানোর জন্য। এই জিনিসটি আজকে থেকে আপনারা সবাই বলা শুরু করবেন, বিডিআর হত্যাকাণ্ড। উনি একটা কথা এখানে এমন বোল্ডলি বলেছেন, আমি ওনাকে স্যালুট না জানিয়ে পারলাম না। তিনি বলেছেন দিল্লির চোখ নাকি আমাদের চট্টগ্রাম, বাংলাদেশ, ঢাকার দিকে। আর আমরা এই জায়গায় বলতে চাই, দিল্লি যদি ঢাকার দিকে তাকায়, আমরাও তাদের সেভেন সিস্টার্সের দিকে তাকাবো। দিল্লি ঢাকায় টোকা দিলে আমরাও তাদের সেভেন সিস্টার্সে ধাক্কা মারবো। আমাদের দুর্বলতা নেই, তাদের দুর্বলতা বেশি। আমাদের তো হারানোর কিছু নাই ভাই, কিসের ভয়, কিসের দুর্বলতা? যাদের হারানোর ভয় আছে তাদের দুর্বলতা বেশি। সুতরাং ইন্ডিয়া যদি রক্ত চক্ষুর মানে মতো করে ওই ঢাকা কিংবা চট্টগ্রামের দিকে তাকানোর চেষ্টা করে, আমাদেরকে বলতে হবে আমাদের চোখ কিন্তু কম নয়, 20 কোটি চোখ, 40 কোটি চোখ। এই 40 কোটি চোখ যদি সেভেন সিস্টার্সের দিকে তাকায়, তোমার সেভেন সিস্টার্স কিন্তু আর তোমার সাথে থাকবে না। একবারেই পরিষ্কার, সাবধান হয়ে যাও। আমার মাতৃভূমির জন্য আমরা জীবন দিতে প্রস্তুত, জীবন দিয়েছি এবং দেব। সুতরাং এই 56,000 বর্গ কিলোমিটার এলাকাকে নিয়ে চক্ষু রাঙা করার চেষ্টা করবা না। এই স্টেটমেন্ট কথা ভারতকে পরিষ্কারভাবে জানিয়ে দিতে হবে। কথা বাড়াবো না, বিজ্ঞজনেরা আছেন, কথা বলবেন। পরিশেষে একটাই কথা বলতে চাই, এই বিপ্লবকে ব্যাহত হতে দেওয়া যাবে না, এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। এই সরকারকে সফল করতে যা যা করার ইনশাআল্লাহ আমরা করছি এবং করে যাব। ধন্যবাদ আজকের এই আয়োজককে।
ধন্যবাদ জনাব ফারুক।